কোমরে ব্যথা নিয়ে প্রতিদিনই অসংখ্য রোগী urologist, general surgeon, orthopaedic surgeon এবং জিপিদের কাছে যান এবং কিন্তু তাদের মধ্যে প্রথমেই একটা ধারণা কাজ করে যে কিডনি পাথর কিনা। উত্তর হচ্ছে কোমর ব্যথার অসংখ্য কারণ আছে। মাস্কুলোস্কেলেটাল পেইন তাদের মধ্যে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কারণ। বসার পোশ্চারে বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে বা এক্সারসাইজ করলে এরকম হতে পারে। মাংসপেশি টান লাগলেও সেরকম হতে পারে। হাড়ির সমস্যা হলে হতে পারে। যদি প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক হয় তাহলেও হতে পারে। কাজেই শুধু কোমর ব্যথা হলে যে কিডনির পাথর তা কিন্তু না, অন্য সমস্যাগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, যেহেতু কিডনি আমার জন্য অত্যাবশ্যকীয় অঙ্গ, সেটা রক্ষণাবেক্ষণ এবং সেখানে পাথর বা কোনো ব্লক আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। এবং আমি মনে করি কিডনির পাথর হলে অবশ্যই ইউরোলজিস্টের, যদি কোমরে ব্যথা হয় ইউরোলজিস্ট শরণাপন্ন হতে হবে। ইউরোলজিস্ট দেখবেন এবং পরীক্ষা করবেন। উনি যদি দেখেন যে কিডনি বা নালিতে কোনো সমস্যা আছে তাহলে সেক্ষেত্রে সেটা চিকিৎসা করবেন, আর না হলে উনি পরবর্তীতে সেই রোগীকে অর্থোপেডিক সার্জন বা জেনারেল সার্জনের কাছে বা নিউরো সার্জনের কাছে রেফার করবেন। এবং আমি মনে করি এক্ষেত্রে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, অর্থাৎ সবার মধ্যে একটা ভালো লিয়াজো এবং রেফারেল সিস্টেমের মাধ্যমেই রোগীরা সঠিক একটা চিকিৎসা পেতে পারে। কাজে এই ক্ষেত্রে ঘাবড়ানোর প্রয়োজন নেই। কোমরে ব্যথা খুবই কমন এবং বলা হয় কোনো একজন মানুষ তার জীবনে বেশ কয়েকবার কোমরে ব্যথা আক্রান্ত হবে, কিন্তু সব ক্ষেত্রেই কিডনির সমস্যা মনে করা দরকার নেই। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখে এবং সেটা এক্সক্লুড করা, অর্থাৎ কিডনির কারণে যে ব্যথা হচ্ছে না সেটা ধরাটা এবং সেটাকে এস্টাবলিশ করাটা খুবই ইম্পর্ট্যান্ট এবং তার পরবর্তীতে সে অনুযায়ী চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ।